আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা আপনার হাতের মোবাইল দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো জাস্ট আপনি কি করবেন, ডেইলি চেকিংয়ে ক্লিক করবেন, বাংলা কুইজ গেমস খেলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ইংলিশ কুইজ গেমস খেলে আর্নিং করতে পারবেন, ম্যাথ কুইজ খেলে আর্নিং করতে পারবেন, বা স্পিন করে আর্নিং করতে পারবেন, স্কার্ট ঘষে আর্নিং করতে পারবেন, প্লে কুইজ গেমস খেলে আর্নিং করতে পারবেন, ক্যাপচার পূরণ করে আর্নিং করতে পারবেন। এখানে ওয়াচ ভিডিও দেখে বা ভিডিও দেখে আপনি ওইখান থেকে আর্নিং করতে পারবেন। বা এখানে আরও একটা অপশন আছে ভিডিওর অপশন, এখানে কিন্তু অনেকগুলো ওয়ের মাধ্যমে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সেই টাকাটা সরাসরি আপনার বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো মাত্র 100 টাকা হলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে 10 টাকা ফ্রিতে দিয়ে দিবে। তো এখানে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু 10 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে যে 7 সেন্টের মতন দেখতেছেন বা 7 পয়সা, সেটা কিন্তু আমি অ্যাড দেখে ইনকাম করছি। তো এখানে আপনি কিভাবে ইনকাম করবেন, তো আপনি সব কিছুই আজকের ভিডিওতে দেখবেন। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে কাজ কয়টা আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তো 10টা কাজ আছে। তো 10টা কাজ VPN connect করে করতে হবে, বা 5টা আপনাকে VPN connect করে করতে হবে, আর 5টা আপনাকে VPN ছাড়া এখানে আর্নিং করতে হবে। তো আপনি কোনগুলোতে VPN connect করতে হবে বা কোন কাজগুলো করলে আপনার VPN connect করতে হবে। তো এখানে 1 নম্বরে যে চেকিংটা দেখতে পাচ্ছেন, ডেইলি চেকিং, এটা কিন্তু কোনো VPN লাগবে না। আপনি অ্যাকাউন্ট খোলার সময় ডেইলি চেকিংয়ে ক্লিক করলে কিন্তু আপনি 10 টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলা কুইজ, এই গেমস খেলতে কিন্তু আপনার VPN connect করতে হবে। আর এটা খেলতেও কিন্তু আপনার কানেক্ট করতে হবে VPN। তো এখানে ম্যাথ কুইজের যে কাজটা আছে সেটাও কিন্তু আপনার VPN connect করে করতে হবে। তো আরও একটা আছে স্পিন হুইল বা স্পিন হুইল, হ্যাঁ, এই কাজটা করতেও কিন্তু আপনার VPN connect করতে হবে। আর এখানে যে নিচে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, আর নিচে 5টা, তো এই 5টাতে কিন্তু আপনার কোনো VPN connect করতে হবে না। তো আপনি এখানে 5টা VPN connect করে করবেন আর 5টা VPN ছাড়া করবেন। তো এখানে যদি আপনি একটা কাজের থেকে আপনি যদি 5 টাকা পান, তাহলে দেখেন কয়টা কাজ আছে, 10টা কাজ। তো 5 টাকা করে 10টা কাজে আপনি হিসাব করেন কত হচ্ছে। তো এখানে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে কীভাবে আর্নিং করবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে অবশ্যই আপনারা দেখে নেন যে এখানে পেমেন্ট কিসের মাধ্যমে করে। তো এখানে আমি আপনাকে পেমেন্ট হিস্টোরিতে নিয়ে গেতেছি বা এখানে রিডিম অপশনে নিয়ে গেলাম। তো এখানে দেখেন মোবাইল রিচার্জ, বিকাশ, নগদ, তো এগুলা ওয়ের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে দেখেন যে 100 টাকা হলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, 100 টাকা হলে বিকাশে নিতে পারবেন, 100 টাকা হলে নগদে নিতে পারবেন। তো এখনই আপনারা এখানে কাজ করা শুরু করে দেন। আর একদমই কাজ সোজা। আর এখানে আপনাকে লেখা দেওয়াই আছে যে এখানে কিন্তু আপনি যদি 100 টাকা এখানে আর্নিং করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। তো অবশ্যই তাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন, সেখানে কিন্তু নিত্য নতুন পেমেন্ট প্রুফের ভিডিও পেয়ে যাবেন। সেখানে কিন্তু ভিডিও প্রুফ দেখে আপনারা এখানে খুব সহজে আর্নিং করতে পারবেন।
তো এখানে দেখেন যে আপনি এখানে কাজ করবেন কিভাবে। কাজ করার জন্য অবশ্যই 5টা কাজ করার জন্য আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে, আর 5টা ভিপিএন কানেক্ট করতে হবে না। তো প্রথমে আপনাকে ভিপিএন ছাড়ার যে কাজটা আছে এই কাজগুলো করে দেখাই। তো সব কাজে কিন্তু সেমভাবে করতে হবে, জাস্ট আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে। 5টার জন্য ভিপিএন আর 5টার জন্য ভিপিএন ছাড়া। তো এখানে যে এই ক্যাপচার পূরণের যে কাজটা আছে, এই সরি বন্ধুরা স্কার্ট ঘষার যে কাজটা আছে, এই কাজটা করার জন্য আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখন কিন্তু এখানে আমি একটা কাজ অলরেডি কমপ্লিট করছিলাম, সেই কারণে কিন্তু আমার 14টা দেখাইতেছে, এখানে কিন্তু আপনার 15টা থাকবে। তো 15টা কাজ কমপ্লিট করে আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। তো অ্যাডে আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখান থেকে আপনাকে 1 মিনিট বা 2 মিনিট সেখানে অপেক্ষা করে আবার ব্যাকে চলে আসতে হবে। তো মূলত কাজটা কীভাবে করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন একটি গিফট কার্ড, তো এটা আপনি ঘষবেন বা আপনার স্ক্রিনের উপরে এখানে টাচ করবেন। তো এখানে দেখেন কালেক্ট অপশন আছে, এই কালেক্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ব্যালেন্সটা এটা কিন্তু কালেক্ট হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনারা এখানে কাজ করবেন। আর এখানে দেখেন যে আপনার একটা টাইম কাউন্ট হইতেছে, তো এখানে 40 সেকেন্ডের মতন আপনাকে 80 সেকেন্ডের মতন কিন্তু এখানে অপেক্ষা করতে হবে, তারপর আপনি পরবর্তী কাজটা করতে পারবেন। তো এইভাবে মূলত আপনাকে 15টা কাজ কমপ্লিট করতে হবে। 15টা কাজ কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। যদি ওয়েবসাইট ডাউনলোড করতে বলে, যদি অ্যাপস ডাউনলোড করতে বলে তাহলে আপনি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে 2 মিনিট অপেক্ষা করবেন। তো এইভাবে মূলত সবগুলা কাজই করবেন। তো এখানে কিন্তু আপনাদের যদি কাজ করে দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আপনাদের কিছু ডেমো দেখাইতেছি যে কিভাবে আপনি কাজটা করবেন। তো এইভাবে সঠিকভাবে কাজ করবেন। তো তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আপনি দেখেন আপনার লোগো অপশনে ক্লিক করলে এখানে দেখেন যে আপনাকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলবে। তো আপনি সেখানে জয়েন হয়ে নেবেন আর দেখে নেবেন যে এই সাইডে বা এই অ্যাপসটি কি পেমেন্ট করে কি করে না। তো এখানে কিন্তু 100 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে আরও একটা কাজ আছে, এখানে প্লে কুইজ, তো এই কাজটা করেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেমভাবে কাজ করবেন। তো এখানে দেখেন যে এখানে আপনাকে একটা অঙ্ক দিছে, এই অঙ্কটা আপনাকে পূরণ করতে হবে। তো 10 আর 10 প্লাস আর 5 এখানে কত হইতেছে, তো এখানে আপনি সেই অ্যান্সারটা দিয়ে দিবেন, সঠিক অ্যান্সারটা দিবেন, তাহলে কিন্তু আপনাকে একটি মোবাইলে অ্যাড আসবে। আপনার মোবাইলে এই অ্যাডটি আপনাকে যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ দেখতে হবে। তো এখানে কিন্তু স্কিপ অপশন চলে আসলেই আপনাকে স্কিপ করে দিতে হবে। তারপরে এখানে ক্লিক করে আপনার এই পয়েন্টটা কালেক্ট করতে হবে। তো এখানে দেখেন কালেক্ট অপশনে ক্লিক করে আমি পয়েন্টটা কালেক্ট করলাম। তো সেমভাবে আপনাকে এখানে 80 সেকেন্ড ওয়েট করতে হবে। তারপর এখানে আপনাকে 10টা কাজ দিবে, 10টা কাজ কমপ্লিট করার পর আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় সেখানে 2 মিনিট অপেক্ষা করবেন, আর যদি অ্যাপস ডাউনলোড করতে বলে তাহলে কিন্তু আপনি খুব সহজে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। তো 5-10 মিনিট অ্যাপসটি আপনি মোবাইলে ইনস্টল রেখে তারপরে কিন্তু ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই।
তো প্লে কুইজ এই গেমসটাও কিন্তু সেম। তো এটা কিন্তু আমি আপনাদেরকে ডেমো দেখালাম, এইভাবে 10টা কাজ কমপ্লিট করবেন। তো আপনাদের কিন্তু আমি ভিপিএন ছাড়া যে কাজটা করবেন সেটা কিন্তু এখন দেখাইতেছি। পরবর্তীতে আপনাদেরকে যেভাবে কাজ করবেন তো সেইভাবে কিন্তু আপনি ভিপিএনটা কানেক্ট করে বা ইউএস বা ইউকে সিলেক্ট করে আপনি সেখানে কাজ করবেন। তো সেমভাবেই কাজ করবেন, আপনি খালি আপনার সার্ভারটা চেঞ্জ করবেন। তারপর এখানে দেখেন যে ক্যাপচার পূরণ করে আমি এখান থেকে আর্নিং করতে পারবো। তো এখানে আমি ক্যাপচারের উপর একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে যে ক্যাপচারটা দিছে আপনাকে, সেই ক্যাপচারটা আপনাকে হুবহু এখানে বসাতে হবে। তারপর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার একটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি ক্যাপচারটা বসিয়ে দিই 604814। তো এখন আমি সাবমিট অপশনে ক্লিক করব। তো এখন দেখি আমার কাজটা কমপ্লিট হয়েছে কিনা। হ্যাঁ, তারপর কিন্তু আমার মোবাইলে একটা অ্যাড আসলো, অ্যাডটা স্কিপ করে দেবো। তারপর এখানে কালেক্ট অপশনে ক্লিক করে আমি পয়েন্টটা কিন্তু কালেক্ট করে নেব। তো এখানে কালেক্ট করার পর এখানেও কিন্তু আপনাকে মিনিমাম 10টা কাজ কমপ্লিট করতে হবে। একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে, 10 নম্বর অ্যাডের উপরে। সেখানে যদি আপনাকে অ্যাপস ইনস্টল করতে বলে তাহলে একটি অ্যাপস ইনস্টল করবেন, আর যদি ওয়েবসাইট নিয়ে যায় তাহলে সেখানে 2 মিনিট অপেক্ষা করবেন। তো এইভাবে মূলত সব কাজগুলো করবেন। আপনি যে ভিপিএন কানেক্ট করে যে কাজগুলো করবেন তো সেই কাজগুলোও কিন্তু আপনি এইভাবেই করবেন। তো যেভাবে আপনাদেরকে আমি ভিপিএন ছাড়া যে কাজটা আছে সেই কাজটা দেখাচ্ছি সেইভাবে আপনি কাজ করবেন। তো এখানে কিন্তু আপনি ওয়াচ ভিডিও বা ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো এখানে আমি ওয়াচ ভিডিও আর্ন এখানে একটা ক্লিক করলাম। তো এখানে কিন্তু অনেক কাজ আছে বা 15টা কাজ আছে। তো এখানে আপনাকে কাজের নিয়মটা বলে দিয়েছে তারা, এখানে আপনি এই নোটিশটা পড়ে নেবেন। তো এটা পড়ার পর আপনি এখানে দেখেন যে একটি ভিডিও 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা ভিডিও আছে। এই 15টা ভিডিও দেখার পর আপনাকে একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে। তো সেখানে যদি ওয়েবসাইটে নিয়ে যায় 2 মিনিট অপেক্ষা করবেন, আর অ্যাপস ইনস্টল করতে বললে আপনি একটি অ্যাপস ইনস্টল করবেন। তাহলে কিন্তু এভাবে কাজ করলে আপনি পেমেন্ট পাবেন, আর যদি আপনি ভুল কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর এখানে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 10 টাকা ফ্রিতে পেয়ে যাবেন, আর 100 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন বিকাশ বা নগদের মাধ্যমে। তো আরও একটা কাজ আছে, এখানে দেখেন ভিডিও দেখার আরও একটা কাজের অপশন আছে, এটাও কিন্তু আপনাকে ভিডিও দেখে ইনকাম করতে হবে বা অ্যাড দেখে। তো এখানে অনেকগুলো ভিডিও আছে, দেখেন যে এখানে কাজের নিয়মটা দেওয়া আছে 1 নম্বরে, দেখেন কাজের নিয়ম, এখানে সবকিছু আপনি পড়ে নেবেন। তারপর এখানে এক একটা ভিডিও আছে, আপনি 20 সেকেন্ড 40 সেকেন্ড আপনাকে যতক্ষণ দেখতে বলবে ততক্ষণ আপনি দেখবেন। আপনার মোবাইলে কিন্তু টাইম কাউন্ট হবে, সেই টাইম অনুযায়ী আপনি ব্যাক করবেন। তো টাইমের আগে যদি আসেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। এখানে সব কিছু দেওয়া আছে, লেখা আছে, আপনি এই কাজগুলোও সেমভাবে করবেন। তো একটি অ্যাডের উপরে ক্লিক করতে হবে, তারপর আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে 2 মিনিট অপেক্ষা করবেন। আর যদি প্লে স্টোরে নিয়ে যায় সেখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করবেন। তো এইভাবে আপনি কাজ করে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু টাকাটা উদ্ধার করতে পারবেন, চাইলে মোবাইল রিচার্জও করতে পারবেন। তো এইভাবে আপনারা কাজ করবেন। তো এখানে আপনার অ্যাকাউন্ট খোলা একদমই সোজা, জাস্ট আপনার যে গুগল আইডি আছে এই গুগল আইডি দিয়ে আপনি জাস্ট লগ ইন করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তো আপনি যদি এটার পাসওয়ার্ডও ভুলে যান বা আপনার যে জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু হবে না, আপনার জিমেল আইডি থাকতে হবে। তাহলে কিন্তু আবারও আপনার যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন।
আর যদি ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এখান থেকে একটা টাকাও পাবেন না, আর নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো একদমই সোজা অ্যাকাউন্ট খোলা। তো আপনারা সবাই এখানে কাজ করেন, আপনি কিন্তু 100 টাকা হলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আপনি অবশ্যই ভিপিএন না থাকলে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো প্রথমে 5টা আপনি ভিপিএন কানেক্ট করে কাজটা করবেন, আর যে 5টা কাজ থাকবে সেটা কিন্তু আপনি ভিপিএন ছাড়া করবেন। তো এইভাবে মূলত কাজ করবেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সব কিছুই বোঝানোর চেষ্টা করব। আর আরও যদি কিছু বুঝতে না পারেন বা আরও যদি আপনার কোনো মতামত থাকে তাহলে আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আমাকে মেসেজ করলে আপনাদের সব কিছুর রিপ্লাই পেয়ে যাবেন সেখানে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনারা এখান থেকে আর্নিং করতে চান তাহলে আজকে ভিডিওটা অ্যাপসটা ডাউনলোড করে আপনি এখানে কাজ শুরু করে দেন। আর এখানে মনে হয় রেফার করার অপশন নাই, কারণ রেফার করার অপশন তো কোথাও দেখলাম না। তো সে কারণে বলতেছি আপনারা এখান থেকে 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। আপনি দেখেন একটা 100 টাকার কাজ করে দেখেন, যদি আপনাকে পেমেন্ট করে ভালো লাগে, আপনি যদি কাজ করতে মনে চায় তাহলে করেন, যদি মন না চায় তাহলে করবেন না। আর এখানে কিন্তু কোনো ইনভেস্ট করা লাগতেছে না, বা আপনাকে যে কত 500 টাকা 200 টাকা যে ডিপোজিট করতে হয়, আপনার কিন্তু কোনো ডিপোজিট করতে হচ্ছে না। আপনি এখানে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, যা ইনকাম করবেন সব ফ্রিতে। তো অনেক বকবক করে ফেললাম, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।